রামনারায়ণ রাম। আমি প্রথমে আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। বলছি বলছি, বললেন বৈপ্লবিক কর্মীরা। তারপর একটি গোপন প্রাঙ্গণে সমস্ত কর্ম প্রার্থীদের জমায়েত করা হলো এবং তারা বলতে লাগলেন, আজকের সমাজে চারিদিকে নীতির নামে দুর্নীতি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো বৈপ্লবিক সংগঠন নেই, এই অন্যায় অবিচারের বিরুদ্ধে কোনো প্রতিবাদ নেই। আমরা আপনাদের ডেকে এনেছি এই সমাজ জীবনের একটি নিখুঁত চিত্র জনসমক্ষে তুলে ধরার জন্য। টাকা পয়সার জন্য আপনাদের চিন্তা করতে হবে না, আমরা সমস্ত খরচ দেব। এই দেশের আশ্রম, মঠ, মন্দিরের বাবাজি মহারাজজিদের জীবনের প্রতিটি দিক আপনাদের খুলে ধরতে হবে এবং সকলকে তা দেখাতে হবে। রাজনীতির বেলায়ও তাই। এইভাবেই সমাজ জীবনের এই নাটকটিকে ধীরে ধীরে ফুটিয়ে তুলতে হবে। নাটকটি একদিকে বিরাট এবং সময় সাপেক্ষ, তাই বলছি অন্য কোনো চিন্তা না রেখে আপনাদের এই কাজেই মন প্রাণ ঢেলে দিতে হবে। এইভাবে সমাজ জীবনের এই নাটকে রাজনীতিতে অভিনয় করার জন্য ৫,০০০ এবং ধর্মনীতিতে গুরু ও মহান হয়ে অভিনয় করার জন্য ৩,০০০ লোককে নির্বাচিত করা হলো। মোট ৮,০০০ লোক নিয়োগপত্র পেল। ইন্টারভিউ দিতে আসার সময় প্রত্যেক কর্ম প্রার্থীদেরকে ১ টাকা করে একটি কার্ড কিনে নিয়ে আসতে হয়েছে। এই ৮,০০০ লোকের প্রত্যেকের সেই ১ টাকা ফেরত দিয়ে দেওয়া হলো। তারপর এই ৮,০০০ কর্মীকে আরেকটি দিনে আসতে বলা হলো। নির্দিষ্ট দিনে তারা এলেন নাটকের মহড়া দেবার জন্য। এবার শুরু হলো বিপ্লবীদের আসল কাজ। সমাজের দুর্নীতি দূর করে নীতির বুনিয়াদ গড়ার কাজে তারা নেমে পড়লেন। ভালো করে এই ৮,০০০ লোককে বুঝিয়ে বুঝিয়ে তারা বলতে লাগলেন, আমরা আগেই বলেছি, সমাজ জীবন এই নাটকের মাধ্যমে আমরা সমাজ জীবনের একটি এক্স-রে প্লেট গড়ে তুলতে চাই। সমাজের রন্ধ্রে রন্ধ্রে আজ যে ঘুণ ধরে গেছে, ন্যায়ের নামে অন্যায়কে যে বরষণ দেওয়া হয়েছে, এখানে আজ আইন বা নীতি বলতে যে কিছুই নেই, এই পতনশীল সমাজের সেই ফটোগ্রাফিটি তুলে আপনারা নাটকের মাধ্যমে সেটি মঞ্চস্থ করবেন। তারপর এই এক্স-রের ছবিটি ক্রমাগত অভিনয় করে করে সবাইকে দেখিয়ে দেখিয়ে জনগণের জ্ঞানচক্ষু খুলে দেবেন। তখন তারা প্রত্যেকে নিজেদের প্রকৃত অবস্থাটা বুঝতে পারবে ও দুর্নীতিকারীদের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে পারবে। এর জন্য আপনাদের ট্রেনিং দেওয়া হবে। ধর্মনীতিতে অভিনয়ের জন্য যারা নির্বাচন হয়েছেন তাদেরও বলা হলো, এই সিন্ধু মহাদেশ ছিল প্রকৃত ধর্মের দেশ। এখানে সকলেই ছিলেন ধর্মপরায়ণ, ন্যায়নিষ্ঠ, কিন্তু আজ সেখানে প্রতিটি আশ্রমে, মঠে, মন্দিরে ধর্মের নামে কি নিদারুণ অধর্ম চলছে। এক শ্রেণীর ব্যবসায়ীরা সহজ সরল জনগণকে ধর্মের নামে বিভ্রান্ত করে তাদের শোষণ করে চলেছে আর নিজেদের ফলাও ব্যবসা ফেঁদে বসেছে। প্রতিটি তীর্থে চলেছে এই কাণ্ডকীর্তি। এই ধর্ম ব্যবসায়ীদের প্রতিটি আচার আচরণ আপনাদের অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলতে হবে। তাদের মুখোশ খুলে দিয়ে সকলের সামনে তাদের প্রকৃত চেহারা এমনভাবে তুলে ধরবেন যে সকলেই যেন তাদের ভণ্ডামিটা বুঝতে পারে। কি পারবেন তো? সবাই বলছে, পারবো পারবো পারবো। আমরা আপনাদের কথা বুঝতে পেরেছি। আমরা এই দুষ্কৃতকারীদের পাপ কার্যের প্রতিটি চিত্র এমন জীবন্তভাবে অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলব যে জনগণ হুবহু তাদের ছবি দেখতে পাবে। আমাদের ট্রেনিং দিন, আমরা নিশ্চয়ই পারব। প্রতিটি ব্যক্তি যেন সমাজ জীবন নাটকে অভিনয় করার জন্য উৎসাহিত হয়ে উঠল। এখন এই ৮,০০০ লোকের প্রত্যেকের দৈনিক ১০ টাকা করে মাসিক ৩০০ টাকা বেতন ধার্য হলো। কেউ কেউ বৈপ্লবিকদের প্রশ্ন করলেন, নাটকের অভিনয় হতে তো অনেক দেরি, এতদিন এই ৮,০০০ লোকের সমস্ত ব্যয়ভার বহন করার জন্য এত টাকা আপনারা কোথায় পাবেন? সেই জন্য আপনাদের চিন্তা করতে হবে না। বৈপ্লবিক কর্মীরা বললেন, আমরা তো আগেই বলেছি আপনাদের জন্য সমস্ত ব্যয় আমাদের, টাকা আমরা ঠিকই পাবো। কি রাজত্ব বুঝতে পারছেন না? এখানে সর্বত্রই চলছে সাধুর দেশে অসাধুতা আর রাজনীতির ভেক ধরে দুর্নীতি। সুতরাং টাকার জন্য চিন্তা করতে হবে না। একটা মাসের ১ তারিখ থেকে এরা সকলে কার্যে যোগদান করবেন ঠিক হলো। এখন সেই সিন্ধু মহাদেশের সর্বত্র একটা সংবাদ দ্রুতগতিতে ছড়িয়ে পড়ল যে সমাজের চারিদিকে যেসব ঘটনাবলী চলছে সেই সব কাহিনীচিত্র নিয়ে সমাজ জীবনের একটি নাটক অভিহিত হবে। বেশ কয়েক হাজার লোক এতে অংশগ্রহণ করবেন। এই মর্মে সংবাদপত্রে একটি বিজ্ঞাপনও দিয়ে দেওয়া হলো, যারা এই নাটক দেখতে ইচ্ছুক অগ্রিম টিকিট ক্রয় করুন।
নাটকটি 6 মাস পরে মঞ্চস্থ হবে। অগ্রিম টিকিট সংগ্রহ করা শুরু হয়ে গেল। 4 আনা, 8 আনা, 10 আনার সস্তার টিকিটও আছে, আবার 2 টাকা, 4 টাকা, 10 টাকার টিকিটও আছে। প্রতিদিন বেশ কয়েক হাজার টাকার টিকিট বিক্রি হতে লাগলো। 6 মাস ক্রমাগতভাবে এই টিকিট বিক্রি হলো। অভিনেতা অভিনেত্রীরা দেখলো যে বেশ ভালো টাকা আসছে। তারপর সেই অফিস থেকে একটা সুভেনিরও বার করা হলো। তাতে লক্ষ লক্ষ টাকার বিজ্ঞাপন আসতে লাগলো। সুতরাং টাকার চিন্তা আর রইল না। এই হলো প্রাথমিক ব্যবস্থা। ট্রেনিং এখনও শুরু হয়নি। তারপর ট্রেনিংয়ের দিন ধার্য হলো। প্রত্যেকের ডিউটির সময় নির্দিষ্ট করে দেওয়া হলো। প্রত্যেক দিন 5 ঘন্টা করে ডিউটি দিতে হবে। সকলে কাজকর্ম শেষ করে 5:30টায় আসে, আর রাত্রি 10:30 পর্যন্ত চলে এখানকার কাজ। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।